Excel full course basic to অ্যাডভান্সডে আপনাকে স্বাগতম। যারা মাইক্রোসফট এক্সেলকে একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখতে চান তাদের জন্য এই কোর্সটি। একদম বেসিক লেভেল থেকে এক্সেলের খুঁটিনাটি বিষয় থেকে শুরু করে একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত সব কিছু বিষয় এখানে ইনক্লুড করা হয়েছে। থাকবে 6টি মডিউল, মডিউল 1 থেকে মডিউল 6 পর্যন্ত, বেসিক থেকে ইন্টারমিডিয়েট, ইন্টারমিডিয়েট থেকে অ্যাডভান্স। সো এভাবে ভাগ ভাগ করে আপনি শিখতে পারবেন। যেহেতু আপনি একজন এক্সপার্ট ইউজার হতে যাচ্ছেন, মাইক্রোসফট এক্সেলে একজন পাওয়ারফুল ইউজার হতে যাচ্ছেন, সেহেতু মাইক্রোসফট এক্সেলের গোড়াপত্তন থেকে শুরু করে এক্সেলের বেসিক, এক্সেলের functions, formulas, charts, graphs, dashboard, data analysis, তারপর থাকবে practice file, question and answers, so সবগুলো জিনিস এখানে কভার করা হয়েছে। সো আপনি যদি আসলে একজন এক্সপার্ট হতে চান তাহলে কোর্সটির একদম প্রথম ভিডিওর প্রথম মিনিট থেকে শেষ ভিডিওর শেষ মিনিট পর্যন্ত আপনি মনোযোগ সহকারে দেখবেন। কোনো মিনিট, কোনো সেকেন্ডস স্কিপ করলে চলবে না। স্কিপ করলে আপনি ট্র্যাকলেস হয়ে যাবেন, কারণ প্রত্যেকটা ভিডিওর কানেকশন আছে। প্রত্যেকটা ভিডিও আগের ভিডিওর সাথে কানেক্টেড এবং পরের ভিডিওর সাথে কানেক্টেড। সো কোনোটা স্কিপ করলে আপনি অনেক কিছু, অনেক কিছু মিস করবেন। আপনি এক্সপার্ট হওয়ার ক্ষেত্রে এটি একটি বাধা। সো আপনি যদি আসলেই মন থেকে চান একজন এক্সপার্ট লেভেলের এক্সেল ইউজার হবেন, তাহলে রিকোয়েস্ট থাকবে সবগুলো ভিডিও একদম মনোযোগ সহকারে দেখবেন। কোনো কোনো ভিডিও একটু লেংদি হতে পারে বোঝানোর সুবিধার্থে, সো আপনি ধৈর্য হারা হলে হবে না। প্রয়োজনে বিরতি নিন, প্রয়োজনে সময় নিন, তবে সবগুলো ভিডিও অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে কোর্সটি শেষে আপনি অবশ্যই একজন এক্সপার্ট লেভেলের এক্সেল ইউজার হতে পারবেন।